লাইলির প্রেমে পড়ে, মজনু মানে পাগল। সে কায়েসের থেকে মজনু হয়ে গেল, সবাই মজনু মজনু। তো ওই নামাজ পড়তে যে ওই ব্যক্তি নামাজের সামনে দিয়ে লাইলি, লাইলি, লাইলি বলে বলে হেঁটে চলে গেল। এর মধ্যে ওই লোকে সালাম ফিরাইল, সালাম ফিরাইয়া দৌড়ে ডাক আগাই গেল, আর ডাক দিল, "মজনু, এদিকে আসো।" মজনু আসলো। কথাগুলো বুঝার জিনিস, কথাগুলো বুঝার জিনিস। নামাজ কেমনে হবে, এবাদত কেমনে হয়, এই জন্য কষ্ট হলেও আমি সময় একটু বলতেছি। ওই নামাজি বলল, "হে মজনু, আমি যে নামাজ পড়তেছি, তুমি কি দেখো নাই? নামাজের পর যে ব্যক্তি নামাজ পড়ে, ওই নামাজের আগে দিয়ে যে হাঁটা নিষেধ শরীয়তে, মজনু, তুমি কি জানো না? তুমি হেঁটে গেলা?" এটা কে বললো? নামাজ।
নামাজ বলতেছে।
মজনুকে বলতেছে। তো তখন মজনুর তো একটা জবাব আছে। তখন মজনু বলে, ও নামাজি, ও নামাজি, তুমি যে নামাজ পড়তেছো, কাকে ডাকার জন্য নামাজ পড়তেছো? কার ভালোবাসার জন্য নামাজ পড়তেছো? কাকে পাওয়ার জন্য তুমি নামাজ পড়তেছো? আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মেরাজ। কার জন্য? মুমিনের জন্য। ও নামাজি, তুমি যে নামাজ পড়তেছো, তুমি যদি আল্লাহ পাকের ভয় অন্তর নিয়ে, আদব, ভক্তি, বিশ্বাস, মহব্বত নিয়ে যদি তুমি নামাজ যে রত হইতা, তাহলে তুমি তো নামাজের মধ্যে মগ্ন থাকতা। আমি যে হাঁটি যেতেছি, তুমি কেমনে দেখলা? এই নামাজি, তুমি কেমনে দেখলা? যে নামাজি নামাজ মনে করে, মেরাজ মনে করে নামাজ আদায় করে, তখন আমি একজন মজনু কেন, হাজার মজনু হাঁটে গেলেও ওই নামাজের খবর হবে না। এটাই হলো নামাজ, এটাই হলো নামাজ, এগুলো হলো ইবাদত। এইসব তথ্য কোথায় পাওয়া যাবে? আল্লাহওয়ালার কাছে পাওয়া যাবে, আল্লাহর ওলিগণের কাছে পাওয়া যায়। ওই তথ্য, ওই জ্ঞান অর্জন করে এইসব তথ্য তালাশ করে পেয়ে নিজের মধ্যে কি করতে হয়? ধারণ। আমি আজকে আমার মুর্শিদের কাছে গেছি, আমি আমার মুর্শিদের থেকে এই সবক পাইছি, নামাজের সবক পাইছি, ইমানের সবক পাইছি, আমলের সবক পাইছি। আমি আমার অন্তরে দেমাগে ধারণ করলাম। আল্লাহ, তুমি আমাকে তৌফিক দিও। আমি যেন এইভাবে যেন বাকি জীবন আমল করে যেতে পারি। আমার পীর মুর্শিদের উসিলায়, আমার দাদা পীরের উসিলায়, আল্লাহ দোনো জাহানের বাদশা নবীর উসিলায় আমার দোয়ার দিকে কবুল করুন। তো যাক, কষ্ট করে আল্লাহর রহমতে।